অল বেঙ্গল তৃণমূল টোল প্লাজা কন্ট্রাক্টর ওয়ার্কার্স ইউনিয়নের পক্ষ থেকে রবিবার কাঁকসার বাঁশকোপা টোল প্লাজার সামনে সংগঠনের পক্ষ থেকে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এদিন রক্তদান শিবিরের সূচনা করেন তৃণমূল শ্রমিক সংগঠনের রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। এছাড়াও উপস্থিত ছিলেন সংগঠনের জেলা সভাপতি অভিজিৎ ঘটক, রাজ্যের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের ও সমবায় দপ্তরের মন্ত্রী তথা দুর্গাপুর পূর্বের বিধায়ক প্রদীপ মজুমদার, বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের সাংসদ কীর্তি আজাদ সহ জেলা ও ব্লক নেতৃত্ব।
और सबसे बड़ी बात आप सोचिए कि हमारे हिंद के सैनिक, हमारे देश के सैनिक कि कितना आतंकवाद हो रहा है जम्मू कश्मीर में। केंद्र सरकार, मोदी की सरकार इस आतंकवाद को रोक नहीं सकी है। रोज हमारा सैनिक शहीद हमारी सीमा पर देश को बचाता है। इसलिए रक्तदान शिविर में आप लोग इतना आए, हर वर्ष करते हैं। क्या राजेश सही बोले? ओर से दुआ देता है, आशीर्वाद देता है कि आपके रक्त से हम बचे हैं। बहुत लोग हैं हम लोग को धर्म के नाम पर तोड़ना चाहता है, लेकिन खून एक ऐसा चीज है, रक्त एक ऐसा चीज है।
ধন্যবাদ স্যারদেরকে আজকে এই পতাকা উত্তোলন করে আজকে অনুষ্ঠানটি করে তোলার জন্য। আমি স্যারদেরকে অনুরোধ করবো, আপনারা মঞ্চে এসে আসন গ্রহণ করুন। আমি প্রত্যেকটি শ্রমিক বন্ধুদের অনুরোধ করছি, আপনারা রাস্তার মধ্যে না দাঁড়িয়ে থেকে। টোল প্লাজা কন্ট্রাক্টর ওয়ার্কার্স ইউনিয়নের উদ্যোগে আজ বাঁশকোপা টোল প্লাজায় যে রক্তদান উৎসবের আয়োজন করা হয়েছে, সেই অনুষ্ঠানটি আর কিছুক্ষণের মধ্যে আরম্ভ হতে চলেছে।
কর্মীবৃন্দরা অক্লান্ত পরিশ্রমের মধ্যে দিয়ে এবং আমাদের কর্মীবৃন্দরা কিছু কিছু সহযোগিতার মধ্যে দিয়ে, আমাদের নিম্ন সামর্থ্যের মধ্যে দিয়ে, আমাদের সামান্য বেতনের মধ্যে দিয়ে একটু টাকা আমরা সহযোগিতা করে আজকের দিনে এই ছেলেগুলো আজকে আমরা এক বৃহৎ মঞ্চে আমরা পরিণত করতে পেরেছি। তাই বন্ধু,
সভাপতি তিনি বক্তব্য রেখেছেন প্রথমে এবং সকল নেতৃত্ব এবং টোল প্লাজা যারা শ্রমিক বন্ধু যাদের উদ্যোগ আজকে আমাদের এই পাঁচকুড়া
এত ভিড় করবেন না প্লিজ, প্লিজ,
টোল প্লাজা ওয়ার্কার্স ইউনিয়নের উদ্যোগে
প্লিজ একটু বাইরে আসুন প্লিজ।
যে রক্তদান শিবির, এই শিবিরে উপস্থিত হয়েছেন এলাকার নবনির্বাচিত সাংসদ সম্মানীয় কীর্তি আজাদ ঝা মহাশয় এবং এলাকার জনপ্রিয় বিধায়ক।
প্লিজ একটু বাইরে আসুন প্লিজ, এত ভিড় করবেন না, গরমে প্লিজ প্লিজ।
নবকুমার সামন্ত মহাশয়।
আজকে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন যে সমস্ত অতিথি, তাদেরকে বাঁশকোপা টোল প্লাজা আসার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি মাননীয় পান্না ঘোষ, আমি পান্না ঘোষ ওনাকে বলছি, আমি পল্লব ব্যানার্জি, আমি ওনাকে স্টেজে আসার জন্য অনুরোধ করছি। আমি ডানকুনি টোল প্লাজা থেকে এসে উপস্থিত হয়েছে নিসার আলী মল্লিক, আমি দাদাকে।
দাদা এদিকে, দাদা এদিকে, দাদা ওকে।
তো আমাদের প্রোগ্রাম ছিল মোটামুটি চল্লিশ থেকে পঞ্চাশ জন রক্ত দেবে, কিন্তু আজকে অত্যাধিক গরম, এই গরমের কারণে আমরা দেখলাম আবার ডিউটি করতে হবে সবাইকে, তার জন্য তিরিশ জনকে দিয়ে আমরা ব্লাড নেওয়া করিয়েছি। মেন উদ্দেশ্য হচ্ছে আমাদের হচ্ছে বারোই মে আমাদের হচ্ছে ইউনিয়ন অফিসের প্রতিষ্ঠা দিবস। প্রত্যেক বছর দু হাজার বাইশে বারোই মে ইউনিয়ন অফিসে আমাদের ইনোগ্রেশন হয়, তারপর দু হাজার তেইশেও বারোই মে আমাদের রক্তদান দিয়ে আমাদের অনুষ্ঠানের পূর্তি করা হয় ইউনিয়ন অফিসে। আর এইবারে যেহেতু তেরোই মে লোকসভা ভোট ছিল, তার জন্য আমরা অনুষ্ঠানটা করতে পারিনি, তার জন্য আমরা চোদ্দোই জুলাই আমরা একটা ব্লাড ডোনেশনের মাধ্যমে অনুষ্ঠান করে রাজ্যের রাজ্য সভাপতি আইএনটিটিইউসি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়কে তার কাছে কিছু মূল্যবান বক্তব্য শোনার জন্য আমরা এই অনুষ্ঠানটা পরিচালনা করেছি।
শ্রমিক সংগঠনের নেতা বার্তা এটাই দিয়ে গেলেন যে অল বেঙ্গল তৃণমূল টোল প্লাজা কন্ট্রাক্টর ওয়ার্কার ইউনিয়ন, এইখানে যে শ্রমিকরা কাজ করে খালি তারাই এখানে ইউনিয়নের দায়িত্ব হবে, এক্সিকিউটিভ মেম্বার খালি তারাই হবে, বাইরের কোনো লোকাল নেতা বা বাইরের কেউ এই ইউনিয়নের সাথে যুক্ত হবে না। যেহেতু এই ইউনিয়নটা ঋতব্রতদা নিজে হাতে তৈরি করা অল বেঙ্গল তৃণমূল টোল প্লাজা কন্ট্রাক্টর ওয়ার্কার ইউনিয়ন। আর আমাদের ডিসিপ্লিনের ব্যাপারে দাদা খুব নাম করে গেল, কারণ আমরা যে কোনো অনুষ্ঠান করলে আমাদের হচ্ছে এনএইচের যে ড্রেসটা, সেই ড্রেসটা পরেই আমরা ওয়ার্কাররা অনুষ্ঠানে সম্মিলিত হই। আমার নাম হচ্ছে পুলক বিশ্বাস, জেনারেল সেক্রেটারি।
মানে কিসের বার্তা?
মানে আগামী যে একুশে জুলাই কি বার্তা দিয়ে যাবেন?
একুশে জুলাইয়ের সর্বাত্মক প্রস্তুতি চলছে। গোটা বাংলার সমস্ত রাস্তা একুশে জুলাই ধর্মতলায় মিশবে জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বার্তা শোনার জন্য। আমরা বার্তা দেওয়ার কেউ নই, গোটা বাংলা গোটা দেশ অপেক্ষা করছে মমতা বন্দ্যোপাধ্যায়ের বার্তা শোনবার জন্য। আর আজকে আমাদের এখানে এই যে অল বেঙ্গল তৃণমূল টোল প্লাজা কন্ট্রাক্টর ওয়ার্কার্স ইউনিয়ন I N T T U C অনুমোদিত ইউনিয়নের কর্মসূচি, জরুরি পরিষেবা সচল রাখার সাথে সাথে সামাজিক দায়বদ্ধতার জন্য, জীবনের জন্য, মানুষের জন্য এই রক্তদানের কর্মসূচি, আমি ওনাদের অভিনন্দন জানাই এই কর্মসূচি গ্রহণ করার জন্য।
এইবারে যে বিজেপি আশা করেছিল যে আমরা চারশো পার, কিন্তু দেখা গেল যে চারশো পার তো নাই, ওইটা নিয়ে কি বলবেন? যে তো এবার বিজেপি অনেক
দেখুন, গণতন্ত্রে হচ্ছে কে কি বললো সেটা গুরুত্বপূর্ণ নয়, মানুষ কি বললেন, মানুষ কি ভাবলেন আর মানুষ কি করলেন সেটা গুরুত্বপূর্ণ। তো
এইটা নিয়ে এইটা নিয়ে একটা যে মিছিলটা যে যাবে একুশ জুলাই, ওই মিছিলটা কি সব থেকে বড় মিছিল হবে এই এবার আশা আশা করছেন?
আশা করার ব্যাপার নেই, সেদিন বাংলার সমস্ত রাস্তা ধর্মতলার উদ্দেশ্যে মিশে যাবে।